নমস্কার বন্ধুরা, welcome back to my channel. ইউটিউবে একটা রেসিপি দেখতে পেলাম যেটা সকলেই মোটামুটি বানাচ্ছে, তো আমিও ভাবলাম বানিয়ে নিই। সত্যি বন্ধুরা খুবই ভালো হয় খেতে, আর দেখুন দেখলেও বুঝতে পারবেন। তবে আমি বানিয়েছি, তবে তার মধ্যে একটা নতুনত্ব আছে। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এক কাপের বদলে একটা বাটি নিয়ে নিয়েছি। এক বাটি নিয়ে নিলাম আটা। আটাটা ফ্রেশ আটা নিতে হবে। নিয়েছি স্বাদ মতো নুন আর এক চা চামচ নিয়েছি এখানে চিনি। আর যে বাটি মেপে আমি আটাটা নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু জলটা দিতে হবে। একবারে জলটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো করে গোলা হবে না। তাই আমি অল্প অল্প জল দিয়ে আমি একটা গোলা তৈরি করে নেব। এখানে মোটামুটি এক বাটির বদলে এখানে দেড় বাটি মতো জল নিয়েছি। পুরো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন বন্ধুরা আছেন, আর পুরনো বন্ধুদের অবশ্যই স্বাগত জানাই আমার চ্যানেলে। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। গোলাটা তৈরি করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে চাটনির জন্য নিয়ে নিয়েছি দুটো টমেটো, একটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি পুড়িয়ে নিচ্ছি ওভেনের ওপরে। দেখুন আস্তে আস্তে করে মোটামুটি পাঁচ মিনিট মতো লাগবে লো টু মিডিয়াম ফ্লেমে পুড়িয়ে নিতে। আপনারা চাইলে সেদ্ধও করে নিতে পারেন, তবে যদি এরকম পুড়িয়ে নেওয়া হয় টমেটোটা, তার সাথে লঙ্কাগুলো খেতে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ আসে, ফ্লেভারটা ভালো লাগে। বাড়িতে একবারও ট্রাই করুন, তবেই বুঝতে পারবেন। এবারে আমি এর খোসাটা ছাড়িয়ে নেব। আর একটা চাকুর সাহায্যে দেখুন কেটে নিলাম চার টুকরো করে। আর এই যে বোটার কাছে যেটা আছে সেই নোংরাটা ফেলে দিলাম। এবারে ঠান্ডা হলে মিক্সচার জারে দিয়ে দিলাম টমেটো টুকরো, আর দিয়ে দিয়েছি এখানে তিন টেবিল চামচের মতো নারকোল কোড়া, স্বাদ মতো নুন, এক চা চামচ দিয়েছি চিনি। আর এখানে আমি নিয়েছি তেঁতুলের পাল্প। আগে থেকে তেঁতুল আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেখান থেকে দু টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা যেটা পুড়িয়ে রেখেছি। দেখুন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিলাম ওভেনে। ফ্রাই প্যানে দু দু টেবিল চামচ সরিষার তেল দিয়ে এক টেবিল চামচ সরিষা আর কয়েকটা দিয়েছি কারি পাতা। বেশ ফোড়নটা ভালো লাগে। আপনারা কারি পাতার বদলে অন্য কিছু দিতে পারেন, এখানে ধনে পাতা দিতে পারেন, তবে ফ্লেভারটা কারি পাতাই বেশি ভালো লাগে। এবারে আমি পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আর আপনারা যদি চান তেঁতুলের পাল্পের বদলে এখানে লেবু রসও দিতে পারেন, তবে তেঁতুলের পাল্পটা দিলে বেশি টেস্ট হয়। দশ মিনিট ঢাকা দেওয়ার পরে এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারের বদলে আপনারা এখানে ইনোটাও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে আমি গুলে নিলাম। দেখুন আপনারা থিকনেসটা হয়তো দেখতে পাচ্ছেন কেমনভাবে আমি তৈরি করেছি। আমি চাটনিটা ভালো করে তৈরি করে আলাদা করে রেখে ফ্রাই প্যানটা আবার ধুয়ে নিয়ে গরম করার পরে একটু সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলের বদলে ঘিটাও ব্রাশ করতে পারেন। ব্রাশ করার পরে দেখুন আমি এক হাতা দিয়ে দিয়েছি গোলাটা, কি সুন্দর উঠেছে দেখুন, ফোটা ফোটা মতো। এখানে মোটামুটি এক দেড় মিনিট রাখলেই কিন্তু এই পিঠেটা তৈরি হয়ে যায় স্ন্যাক্স টাইপের। খুবই টেস্টি হয়, বাচ্চাদের Tiffin এ দেওয়া যায় কিংবা অফিসে বরদের বা হাজব্যান্ডদেরও দেওয়া যায়। দেখুন আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই কিন্তু কি সুন্দর ফোটা ফোটা মতো উঠে যাচ্ছে, জালি জালি মতো হয়ে যায়। এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন গ্যাসের ওভেনটা। দেখুন আর একটা তৈরি হয়ে গেল। বেশিক্ষণ টাইম লাগে না, চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা জালিযুক্ত হয়েছে। আর এত সফট হয় বন্ধুরা, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না এতটা সফট হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, হাজার জালিযুক্ত আর একদম সফট। যাদের দাঁত নেই তারাও কিন্তু মজা করে খাবে। নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ।